আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি বা দাখিল দুই হাজার পঁচিশের বোর্ড চ্যালেঞ্জ করার কতদিন পর আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা রেজাল্ট প্রকাশের দিন যতই ঘনিয়ে আসছে ততই আমাদের মনে উত্তেজনা এবং উদ্বেগ বেড়ে যাচ্ছে, কারণ ফলাফল প্রকাশের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে রেজাল্ট চ্যালেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা। রেজাল্ট ভালো হলেও কেন বোর্ড চ্যালেঞ্জ করবে? অনেকে এ প্লাস পেয়েও লক্ষ্য ছিল গোল্ডেন এ প্লাস, তারা চ্যালেঞ্জ করবে। কেউ ফেল করেছে, কেউ পাস করেছে, কেউ কাঙ্ক্ষিত নাম্বার পায়নি, তারাও চ্যালেঞ্জ করবে। কারণ বোর্ড চ্যালেঞ্জে ফলাফল কমে না, বরং সুযোগ থাকে বাড়ায়। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীরা রেজাল্ট পরিবর্তন হয়, তাই রেজাল্ট নিয়ে সন্দেহ থাকলে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করাই বুদ্ধিমানের কাজ। তবে আত্মবিশ্বাস ছাড়া শুধু আবেগে আবেদন করা অর্থহীন। যদি মনে হয় আমি এর থেকে ভালো পরীক্ষা দিয়েছি, তাহলে চ্যালেঞ্জ করো। রেজাল্ট এবং আবেদনের শুরু তারিখ হচ্ছে, ফল প্রকাশ যেহেতু হয়েছে তোমাদের দশ জুলাই দুই হাজার পঁচিশ, বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শেষ হবে সতেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিটে। রেজাল্ট পরিবর্তনের সময়সীমা, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সাধারণত বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে প্রকাশ হয়। তখন নতুন রেজাল্টে যদি পরিবর্তন আসে, শিক্ষার্থীরা এস এম এস বা অনলাইনের মাধ্যমে জানতে পারবে।